আগামীর বাংলাদেশ হবে স্বাস্থ্য, শিক্ষা ও আইন ব্যবস্থার উন্নয়নে তারুণ্যের অংশগ্রহণমূলক বাংলাদেশ। যে বাংলাদেশ হবে প্লাস্টিকময় জীবন থেকে বেরিয়ে আসার বাংলাদেশ। বিদেশে কর্মসংস্থান নয়, দেশে বসে বিদেশের মতো কাজ করে উন্নত বাংলাদেশ করবে তারা। দুর্নীতিমুক্ত, বেকারমুক্ত বাংলাদেশ। মাদারীপুরে তারুণ্য উৎসব উপলক্ষে আয়োজিত কর্মশালায় তরুণরা তাদের এমন প্রত্যাশার কথা জানান। মাদারীপুর থেকে রাহাত হোসেনের রিপোর্ট।
তারুণ্যের হাত ধরে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে দেশব্যাপী শুরু হয়েছে তারুণ্য উৎসব। এর অংশ হিসাবে মাদারীপুরে আয়োজন করা হয় তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা। মাদারীপুর পৌরসভার আয়োজনে জেলার বিভিন্ন কলেজের ২৮ জন শিক্ষার্থী ৮টি দলে ভাগ হয়ে তাদের ভাবনার কথা তুলে ধরেন। বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, উন্নত বাংলাদেশের প্রত্যাশা তরুণদের।
তরুণরা যে বাংলাদেশের একটি অংশ সেটা আমরা ভুলে গিয়েছিলাম।
আমরা দেশের জন্য যে সমস্যা ভুগতেছি বা যে সকল সমস্যা আমরা ফেস করতেছি, এই সকল সমস্যার সমাধানটা আমরা নিজেরা খুঁজে তারপর উপস্থাপন করেছি।
তরুণদের ভাবনার প্রতিফলন ঘটলে একটি সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে বলে প্রত্যাশা আয়োজকদের।
তরুণদের মতামতকে আহরণ করে গুরুত্ব দিয়ে আগামীতে বাস্তবায়নের পরিকল্পনা গ্রহণ করা হয়, তাহলে আমরা একটি সুন্দর ও সমৃদ্ধশালী বাংলাদেশ পাব।
কর্মশালায় তরুণদের বিভিন্ন প্রস্তাবনা ও ভাবনার উত্তর দেন প্রধান অতিথি।
দক্ষতা এখান থেকে অর্জন করে তারপরে আপনারা দেশের বাইরে যাবেন। যে সরাসরি যদি আমরা কৃষকদের কাছ থেকে কিনতে পারি তাহলে কৃষক লাভবান হবে এবং সাধারণ মানুষকে বেশি দাম দিয়ে কিনতে হবে না।
মাদারীপুর পৌরসভার প্রশাসক ও উপসচিব মোহাম্মদ হাবিবুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা খন্দকার আবু আহমেদ, ফিরোজ ইলিয়াস ও নির্বাহী প্রকৌশলী শেখ আবুল কালাম।
তাদেরকে ভর্তুকি প্রদান করতে হবে।
মাদারীপুর থেকে রাহাত হোসাইন, চ্যানেল I.
এই আপনারা তাদের করেন কোনো।